মোহনপুরে আয়োজিত হলো তৃণমূল কংগ্রেসের বিজয় মিছিল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
মোহনপুর গ্রাম পঞ্চায়েতের 21 নম্বর সংসদের পঞ্চায়েত সদস্য অনির্বাণ দাসের উদ্যোগে মোহনপুরে আয়োজিত হলো ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিকের জয়ের আনন্দে বিজয় মিছিল। এই দিনের বিজয় মিছিলের শুরুতে উপস্থিত ছিলেন মোহনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্মল কর, উপপঞ্চায়েত প্রধান সব্যসাচী বিশ্বাস, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের 21 নম্বর সংসদের সদস্য অনির্বাণ দাস সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উপস্থিত তৃণমূল নেতৃত্ব জানান,
ব্যারাকপুর পার্লামেন্টের সমস্ত অধিবাসী ভোটার, এই জয় ব্যারাকপুর পার্লামেন্টের সমস্ত ভোটারদের জয়। এই জয়ের মেন কাণ্ডারি আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। কি বলবে?
এটা আমাদের প্রত্যাশিত জয়। মানুষের কাজ করছে মমতা ব্যানার্জি, সমাজ কল্যাণ কাজ করছে, মানুষের চিন্তা ভাবনা করছে। আমরা কোনো হঠকারী ডিসিশন নিই না, আর কোনো মানুষের উপর চাপিয়ে দেওয়ার রাজনীতি করি না। মানুষের আশীর্বাদ, সদিচ্ছা আর কর্মীদের পরিশ্রমের দ্বারা আজকে এই জায়গাটা আমরা এই জয় মমতা ব্যানার্জি আর যারা আমাদের পশ্চিমবঙ্গবাসী যারা আমাদের ভোট দিয়েছে তাদের কাছে চিরকৃতজ্ঞতা আমরা।
এটা আমার জয় না, এটা আমাদের পুরো 21 নম্বর ওয়ার্ড, পুরো মোহনপুরবাসীর জয়। এই জয়ের মেন কাণ্ডারি হচ্ছে আমাদের দিদি, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, যার মানে স্নেহে ভালোবাসায় আজকে মানুষ আজকে এইভাবে জয় করেছে। মানে যেভাবে বাংলায় মানুষকে জয় করিয়েছে, বাংলার মানুষ এটা বুঝিয়ে দিয়েছে যে বিরোধী শক্তির বাংলায় কোনো দাম নেই, কোনো ভ্যালু নেই, বহিরাগতদের এখানে কোনো দাম হবে না। যেভাবেই ওরা চেষ্টা করুক, বাংলায় মমতা ব্যানার্জির জয় সারা জীবন থাকবে।
DJ Bulbul Mixing. DJ Bulbul Mixing.
ভেঙে ওই গেল ঠ্যাং, খেয়ে যে লাথি ল্যাং, ভেঙে ওই গেল ঠ্যাং। কেমন তুমি খেল ও জাদুরে, দেখলে কেমন তুমি খেল। খেয়ে যে লাথি ল্যাং, ভেঙে কেমন তুমি খেল ও জাদুরে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।